সবজি খাওয়া এত মজারও হতে পারে, এই রেসিপি ট্রাই না করলে একদমই বুঝবেন না। ক্রিস্পি, কালারফুল আর একদম রেস্টুরেন্ট স্টাইল। আসসালামু আলাইকুম everyone, welcome back my channel Sisters Diaries. আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটি রেসিপি, সেটি হলো ভেজিটেবলস টেম্পুরা। চলুন তাহলে শুরু করা যাক। ভেজিটেবলস টেম্পুরার জন্য প্রথমেই আমি এখানে আলু নিয়ে নিয়েছি। এবার আলুগুলোকে লম্বা লম্বা শেপ করে কেটে নিব। ফুলকপি নিয়ে নিয়েছি, এবার ফুলকপিটাকেও পাতলা পাতলা শেপ করে কেটে নিব। আরও নিয়েছি গাজর, এবার গাজরটাকেও লম্বা লম্বা শেপ করে কেটে নিব। কিছু বরবটি নিয়েছি আর এক টুকরো মিষ্টি কুমড়ো নিয়েছি, সবগুলো সমানভাবে কেটে নিব। ভেজিটেবলসগুলো কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু এখানে আপনাদের পছন্দ মতো ভেজিটেবলস অ্যাড করেও এই রেসিপিটা তৈরি করতে পারেন। এবার চুলায় একটা প্যান বসিয়ে তাতে বেশ কিছুটা পানি দিয়ে নিয়েছি আর কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। এবার পানিটা ফুটে আসলে ভেজিটেবলসগুলো এখানে দিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট সেদ্ধ করে নেব। এখানে একটা মিক্সিং বলে কিছু পানি নিয়ে নিয়েছি আর তার মধ্যে কিছু আইস কিউব দিয়ে দিচ্ছি। ভেজিটেবলসগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে এগুলোকে তুলে ঠান্ডা পানির মধ্যে ভিজিয়ে নেব। এভাবে ঠান্ডা পানিতে ভেজানোর ফলে কিন্তু ভেজিটেবলসগুলোর কালার নষ্ট হবে না। এবার একটা মিক্সিং বোলের মধ্যে দুই চা চামচ টেম্পুরা পাউডার আর দুই চা চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। খুবই সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার সব কিছু ভালো করে একটু মিশিয়ে নেব। অল্প অল্প করে পানি মিশিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব। এবার এই ব্যাটারের মধ্যে সেদ্ধ করে রাখা ভেজিটেবলসগুলো দিয়ে দেব। এবার ব্যাটারটা ভালো করে ভেজিটেবলসের গায়ে লাগিয়ে নেব। চুলায় একটা প্যান বসিয়ে বেশ কিছুটা তেল গরম করে নিয়েছি। এবার ভেজিটেবলসগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে দেব। ভেজিটেবলসগুলো দিয়ে মিডিয়াম হিটে চার পাঁচ মিনিট সময় নিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। এই যে ভেজিটেবলস টেম্পুরাগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে চুলা থেকে তুলে নেব। বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে এই মচমচে ভেজিটেবলস টেম্পুরা। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম মজার মজার আরও রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।